পাঠকের ভালোবাসায় প্রতিদিনই সিক্ত হচ্ছে দেশের অন্যতম শীর্ষ দৈনিক কালের কণ্ঠ। তথ্য প্রযুক্তির এই যুগে মোটেও পিছিয়ে নেই কালের কণ্ঠ ডিজিটাল। গেল মার্চে সারা দেশে বিপুল সাড়া ফেলেছে কালের কণ্ঠের ডিজিটাল বিভাগ। পত্রিকাটির অনলাইন ও মাল্টিমিডিয়ার ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের চ্যানেল ও ইউটিউবে দর্শক শ্রোতাদের ব্যাপক সাড়া মিলেছে। মোট ১৪০ কোটি ভিউ ও এঙ্গেজমেন্ট কালের কণ্ঠ ডিজিটালের এক নতুন মাইলফলক। মার্চ মাস জুড়ে কালের কণ্ঠ মাল্টিমিডিয়ার বিশেষ আয়োজন, টক শো, ইসলামিক কন্টেন্ট, নিয়মিত সংবাদভিত্তিক কন্টেন্ট, বিশেষ প্রতিবেদন, জনতার কণ্ঠ, প্রবাসীর কথা, কৃষকের কথা, হেলথ টিপস, কালের কণ্ঠ অনুসন্ধান, কর্পোরেট শো, বিশ্বাসে মিলায় বন্ধু, ঈদ শো এবং সংবাদ বিশ্লেষণ দর্শকদের মনোযোগ কেড়েছে। সময়োপযোগী কন্টেন্ট ও দর্শকদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপনের কারণেই এই বিশাল অর্জন সম্ভব হয়েছে। কালের কণ্ঠের অনলাইনে ছাপা পত্রিকার স্টোরির পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্তের নানা খবরাখবর দ্রুত সময়ের মধ্যে পাঠকের কাছে পৌঁছে দেয়া হচ্ছে। যাচাই বাছাই করা হচ্ছে খবরের বস্তুনিষ্ঠতা। কালের কণ্ঠের নির্বাহী সম্পাদক হায়দার আলী এই সাফল্যের পুরো কৃতিত্ব দিয়েছেন পরিশ্রমী টিমের সদস্যদের। হায়দার আলী জানান, কালের কণ্ঠ ডিজিটালকে সামনে এগিয়ে নেয়ার জন্য যিনি নিরলস সহযোগিতা করেছেন তিনি বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান।
এই কালের কণ্ঠের যিনি মালিক, আমাদের বসুন্ধরা গ্রুপের মাননীয় চেয়ারম্যান স্যার, আমাদের জন্য সব সময় উনি বিশেষভাবে উনি এটার মধ্যে নজর। এই যে ওনার যে চিন্তা, ওনার যে ভালোবাসা, এটা আছে না, আমরা রক্ষা করব আমাদের কাজ দিয়ে। আমরা আগামীতে দেশের সেরা মাল্টিমিডিয়া এবং অনলাইনে আমরা দেশের সেরা হতে চাই। অলরেডি এখন সেরা, আমরা আরও এগিয়ে যাব।
এই অসাধারণ সাফল্যের জন্য কালের কণ্ঠের অনলাইন ও মাল্টিমিডিয়া টিম সম্মানিত দর্শক ও পাঠকদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছে। ভবিষ্যতে আরও মানসম্মত কন্টেন্ট প্রদানের অঙ্গীকার নিয়ে এগিয়ে যাচ্ছে কালের কণ্ঠ ডিজিটাল।